আহ এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না। আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ, এতই অশিক্ষিত এবং এতই গর্দভ, আমি দুঃখিত আপনার আহ এই ভাষায় বলার জন্য, এতই অশিক্ষিত এবং এতই গর্দভ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা একটা যুক্তি সাজাতে পারে না।
হুম হুম না, কিন্তু ব্যারিস্টার ফারহানা, কিন্তু ব্যারিস্টার ফারহানা একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো, তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না, এইটা তারা প্রত্যাহার করেছে, এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না, এটা তারা সাপোর্টও করে না, এটা এরকম কিন্তু তারা বলছে। আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন, কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন, ওইটাও কিন্তু একটা বাস্তবতা।
খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ, নারীরা পছন্দ করে না, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি।
জি। হুম হুম হুম
অদ্ভুত কাণ্ড দেখেন, সতেরো বছর, it's a long টাইম, আমি কোনো নারীকে দেখিনি।
আচ্ছা
দুই হলো, হেফাজত কখন বলল?
হুম
যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না।
হুম
এক। দুই হলো, হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন, তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে, ইসলামে এই ব্যাপারে কি বলা আছে।
ট্রু হুম
একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালিগালাজ প্রশ্রয় দেয় না, অ্যালাউ করে না? কেউ তো বলেন নাই। সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয়, আমার এনসিপির ভাইরাও ছিলেন, আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও, আন্দো হেফাজতে গিয়ে আরেকটা আছে না ইসলামিক আন্দোলন হাত পাখা যে, হ্যাঁ, তারাও সম্ভবত ছিলেন, মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে নিয়েছেন।
হুম জি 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 জি
নিয়েছেন কেন জানেন? আমি আপনাকে বলি, একটা লাইন, আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে যাতা বলা যায়, যাতা লেখা যায়, যাতা করা যায়, কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না, ওরা সাব হিউম্যান।
এ জি এক লাইন।
তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন না যে না এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস, আগে তো নারীকে আপনি হিউম্যান হিসেবে আপনার স্বীকার করতে হবে, তাই না?
হুম
একটা সাব হিউম্যানকে আপনি কেন হিউম্যান রাইটস এর কথা বলছেন?
ওকে, না না ব্যারিস্টার ব্যারিস্টার ফারহানা, আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু বলতেন যে নারী, শ্রমিক, জাতিগত, ধর্মীয়, বিএনপি দল হিসাবে তার অঙ্গীকারটা এই জায়গা থেকে সে কেমন ভাবে দেখে প্র্যাকটিক্যালি, মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন, শ্রমিকের প্রতি কেমন, জাতিগত, ধর্মীয়, ভাষাগত, লৈঙ্গিক, কারণ আমরা সবসময় দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের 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 রাজনৈতিক সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি বা কায়েমি স্বার্থবাদিতার দৃষ্টিভঙ্গি থেকে আসলে এই ইস্যুগুলি ডিল করে, কিন্তু দোষ দেয় অন্যদের।
হ্যাঁ,
ইন্টারেস্টিং কিন্তু।
দেখুন, আমি আপনাকে শুরুতে বলেছি যে nothing, everything is political, nothing is outside politics.
জি G
So এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনার সাথে শেয়ার করি।
হুম
ধরুন আমার আমার দল যখন দু হাজার আঠেরো সালে নির্বাচনে গেল, আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায়, সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন। সুতরাং সঙ্গত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাইনি, ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন। সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল, কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে। আচ্ছা, আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি? সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু, এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন।
হুম
আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই, একেবারেই নাই। সো আমার ইউএসপিটা কি ছিল? আমার ইউএসপি ছিল আমি ওরেটর, আমি কথা বলতে পারি।
হুম
এবং ওই সময় বিএনপির প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে, যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে। সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংসদে যেতে হয়েছে। আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেক্টিভে আমরা দেখি, ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই, আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না, কেন ফিফটি পার্সেন্ট নারী যেই দেশে সেই দেশে বা ফিফটি থ্রি পার্সেন্ট সেই দেশে কেন অন্তত থার্টি থ্রি পার্সেন্ট আসনে, ঠিক আছে, তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না।
রাইট
দেখছি না কেন জানেন? Because দুটো কারণ। এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মতো সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই, আসলেই নেই খালেদ ভাই। এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না, এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, আমাদের পারিবারিক ব্যবস্থা দায়ী, আমাদের রাষ্ট্রীয়।
হুম কিন্তু পলিটিক্যাল পার্টিগুলি তো না, আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, আপনি চমৎকার করে বলেছেন, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে। এখন আমরা যত বেশি জামাত শিবিরের, এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি, এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির এগেনস্টেও আসলে করতে পারবো কিনা, বিএনপি মুখে যা বলে আসলে সেইটা প্র্যাকটিক্যালি তা করে কিনা।
খালেদ ভাই, আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে, আমরা যদি এভাবে let's put it in this way, just because তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না, না, বিএনপি এটা বিশ্বাস করে না।
হুম হুম
কেন আমি বলি আপনাকে, আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জরিপ হয় খালেদ ভাই, একটা দুটা না, কয়েকটা জরিপ হয়, দলের কয়েকটা জরিপ হয়, এজেন্সিগুলোর জরিপ হয়।
রাইট হুম
এই জরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায়।
আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি, আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম, কয়টা মিটিং করলাম, কোন কোন ইউনিয়নে মিটিং করলাম, কোনটাতে লোক কেমন হলো, এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায়।
সে রাইট,
তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করব, I mean ইট, আমার আমার কাম what may, আমি কন্টেস্ট করব, দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপগুলোতে, তখন দল তো ওই আসন চায়, দল তো আর কোনো আসন হারাইতে চায় না।
ওকে, হুম,
সো তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই, তারা দিতেই হবে।
ওকে,
সো এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে, খালেদ ভাই মোটা দাগে, হ্যাঁ।
ওকে,
কিন্তু তার আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায়, কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয়, মেয়েদেরকে অনেক রকম আহ মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পুরুষকে পড়তে হয় না।
ওকে। বেশা ফারহানা, আমরা আবার আসবো আপনার কাছে। আমি একটু জনাব মোহাম্মদ ইশরাক আপনার কাছে যেতে চাই। আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন, গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলি নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে, বিভিন্ন জন বিভিন্ন, আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি। আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা জনাব মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন, আমি আপনাকে কোট করছি, বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না, কোনোদিনই মুখ্য ছিল না, মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী, অর্থাৎ আপনি বোধহয় জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা, জাসি বোতল ছুঁড়ে মেরেছে, জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে, এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে। লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য, জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে, আবার হারবে। আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন, জাসি বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে, আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন, আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন। আর আমি একটু আপনার জন্য একটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য, যেই ছোট ছোট ক্লিপিংসগুলি দেখা যায়, আমি দর্শকদের অনুরোধ করব আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এইখান থেকে একটা কথা সেখান থেকে একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই, আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন। সেজন্য সাউন্ড বাইট বা এই জাতীয় জিনিসের ক্ষেত্রে আমাদের এই talkshow র কোনো উদ্দেশ্য থাকে না। জনাব মোহাম্মদ ইশরাক, আপনি যদি একটু বলেন আপনার এই বোতল ছুঁড়ে মারা রাজনীতিটা যদি আমাদেরকে একটু বলেন। জনাব মোহাম্মদ ইশরাক।
আচ্ছা, আহ, তো বোতল ছুঁড়ে মারা নিয়ে যে বিষয়টা হলো, প্রথমে আহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছিল, তাদের তিনটা দাবি ছিল, তিন দফা দাবি ছিল, সেই দাবিতে তারা আন্দোলন করছিল এবং আন্দোলন করার এক পর্যায়ে সেখানে আহ, একজন উপদেষ্টা তিনি আসলেন ছাত্রদের সাথে কমিউনিকেট করতে। তো তিনি যখন কথা বলছিলেন তখন সাংবাদিকরাও ছিল, তখন হুট করে একজন একজন বোতল ছুঁড়ে মারলো, পানির বোতল প্লাস্টিকের, খানিকটা হয়তো পানিও ছিল, তারপর সেটা তার মাথায় যেয়ে লাগলো। তো এরপর তিনি সেখান থেকে চলে গেলেন এবং চলে যাওয়ার পর আহ, উনি ইনফরমালি এবং ইনডাইরেক্টলি এবং ওনার যে সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, তারা আহ ইনডাইরেক্টলি এবং ইনফরমালি ডাইরেক্টলি তারা এটাকে জামাত শিবিরের উপর ব্লেম করলো। আজকে আমরা জানতে পারলাম যে ছেলেটা হচ্ছে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সেই উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিয়েছেন ওর সামথিং এরকম কিছু একটা হয়েছে। বাট গত কয়েকদিন, এক দুই দিন আপনার এই পুরো বিষয়টা জামাত শিবিরের উপর দায় চাপানোর একটা বিষয় ছিল। তো সে সময় জামাত শিবির যে কাজটা করলো, তারা বিভিন্ন ধরনের ফ্যাক্ট এবং বিভিন্ন ধরনের তথ্য সামনে আনার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করলো যে এই কাজটার সাথে তারা জড়িত না। কিন্তু আমি যেহেতু অ্যান্টি ফাউন্ডেশনাল স্কুল অফ থটে বিশ্বাস করি এবং এসেনশিয়ালিস্ট নোশনের বাহিরে, তো আমি মনে করি যে আসলে রাজনীতি এইভাবে সত্য দিয়ে বা ফ্যাক্ট দিয়ে হয় না, এখানে পারসেপশন এবং ট্রুথ এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায়। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির, অথচ জামাত শিবিরের জন্য পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল। আহ আমার জন্মের পর থেকে সম্ভবত আমি কখনো, বা আমার বুধ বোধ বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো জামাত শিবিরের জন্য এত ভালো পলিটিক্যাল ফিল্ড কখনো দেখিনি। কিন্তু তারা যেটা করেছে, তারা সকল পক্ষকে, রাজনৈতিক পক্ষকে তারা এলিয়েনেট করেছে। ধরেন বিএনপির কথা ধরেন, B N P is a mature political party, দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে, রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল, তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফর্মাল অ্যালায়েন্সে আছে। সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না, বিএনপির বাহিরেও আরো অনেকে কথা বলছে, এবং বিএনপি যেহেতু গভর্নমেন্ট ইন ওয়েটিং, তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে একটু উসখুসও করে। কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা পাঁচই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম পরিদল দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হলো, সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি, তারপর তারা আর একটা শক্তিতে পরিণত হবে, বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই। প্রথমে তারা এনসিপির সাথে পরকীয়া করেছে, কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিং এ যায়নি, তারা কোনো লিখিত কোনো চুক্তি না, সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না, কোনো কিছুতে যায়নি। এখন তারা অনেকে বিট্রেড ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো। তো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি, তারা কাউকে কারোর সাথে তারা গাঁটছড়া বাঁধে নাই, তারা কোনো কোয়ালিশন করে নাই, তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই, এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে। এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে, সত্য দিয়ে মোকাবেলা করছে। বাট
জনাব আমি ব্যারিস্টার ফারহানার কাছে আমি এই এই প্রসঙ্গটা দিয়ে আসলে একটু শেষ করতে চাই, এবং দর্শকদের মধ্যে থেকেও এই প্রশ্নটা আছে, এই প্রসঙ্গটা আছে যে আপনি এই জামায়াতের বা বিএনপির এই রাজনীতি বা এনসিপির রাজনীতির ক্ষেত্রে যেগুলি প্রশ্ন, মুক্তিযুদ্ধ, তারপরে হচ্ছে ইসলাম বিরোধিতা বা ধর্ম বিরোধিতা বা সংখ্যালঘুতা ইত্যাদি যে প্রশ্নগুলি আছে, সেই প্রশ্নগুলিকে কিভাবে আপনি ডিল হতে যাচ্ছেন এবং সেটা আসলে কোন দিকে যাচ্ছে? আর এইটার সাথে লাগোয়া প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে যেসব সাংবাদিকরা নিয়মিত কথা বলেছেন, মানে আমি মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কথা এই মুহূর্তে মনে পড়ছে। তিনি খুবই উচ্চকণ্ঠ ছিলেন, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের সময় তাকেও আমরা অনেক হতাশ হতে দেখছি। এই ফিলটা আপনারও হচ্ছে কিনা, দুটি মিলিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, আমি প্রথম প্রশ্নটাতে আসি।
বেশ জি।
বিএনপি মুক্তিযোদ্ধার দল, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বীরউত্তম, তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং বিএনপিতে যত মুক্তিযোদ্ধা যতজন আছেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, আমার মনে হয় না, আমি আমি মোটামুটি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি আর কোন দলে এত মুক্তিযোদ্ধা আছে। সুতরাং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধের গরিমাকে খাটো করে দেখানো, এটা বিএনপি দল হিসেবে বিএনপির মর্মমূলে আঘাত করে। এর আগের প্রশ্নে আমি আপনাকে যে উত্তরটা দিয়েছিলাম জামাত এবং বিএনপির জোটের ব্যাপারে, আমি আপনাকে পরিষ্কার করে বলেছি ভোটের রাজনীতিতে জোট একটা বাস্তবতা, কিন্তু that doesn't mean যে দুটো দল যারা জোটবদ্ধ হচ্ছে তারা আদর্শিকভাবে একই আদর্শ ধারণ করে। কারণ যদি একই আদর্শ ধারণ করতো তাহলে তো একটি দলই হতো, তাহলে তার দুটি দল হতো না। দুই হচ্ছে এই অভ্যুত্থানের পরে যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি আহত করেছে সেটি হচ্ছে পলিটিক্স তো আসলে দুই ধরনের, একটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স, একটা হচ্ছে ওয়েলফেয়ার পলিটিক্স। আইডেন্টিটি পলিটিক্স সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে, জাতির ভিত্তিতে হতে পারে। যেমন গত পনেরো বছর আমরা জাতির ভিত্তিতে দেখেছি বাঙালি জাতি, হ্যাঁ মানে হাজার বছরের বাঙালি জাতি, এই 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 আইডেন্টিটিটাকে আমরা মানে বেস করে পলিটিক্সটাকে রান করতে দেখেছি। ফর এক্সাম্পল ভারতে আমরা মোদির রাজনীতি দেখি, হিন্দুত্ববাদ, হিন্দুকে আইডেন্টিটি ধরে তারপরে তার রাজনীতিটা সেখানে ঘুরপাক খায়।
হুম
আর পাশাপাশি যেটা ওয়েলফেয়ার পলিটিক্স, সেটা আপনাকে শিক্ষায় আপনি কি করবেন, স্বাস্থ্যে আপনি কি করবেন, সামাজিক সুরক্ষায় আপনি কি করবেন, বৈষম্য নিরসনে আপনি কি করবেন, বেকারের জন্য আপনি কি করবেন, অর্থাৎ কল্যাণমূলক যেই রাজনীতি, সেটার একটা আলোচনা, সেটার একটা ডিবেট, সেটার একটা মানে দ্বার উন্মোচন হবে, এই আশাটা আমি করেছিলাম, হয়তো বা খুব বেশি আশা করেছিলাম।
হুম হুম
কারণ আমি দেখলাম ঘুরে ফিরে আমরা কিন্তু খুবই আহ এমন সব তাত্ত্বিক আলোচনায় নিজেদেরকে আটকে রাখছি যে আলোচনাটা নিয়ে না, বিশ্বাস করেন আমি তো খুব রেগুলার গ্রামে থাকি, গ্রামে আসি, আমাদের সাধারণ মানুষের ন্যূনতম কোনো চিন্তা নাই।
হুম হুম হুম
আমি ঢাকায় যখন থাকি আমি ইচ্ছাকৃতভাবে, যদিও আমার প্রয়োজন নাই, আমি ইচ্ছাকৃতভাবে রিকশায় উঠি, পাবলিক ট্রান্সপোর্টে উঠি, সিএনজিতে চড়ি, সো that আমি ওই মানুষটির সঙ্গে কথা বলতে পারি, জানতে পারি উনি আসলে কি নিয়ে চিন্তিত।
হুম হুম
Because ওনারাই তো দেশের মেজরিটি, তাই না?
হুম হুম
ওনারাই তো মেজর শেয়ার হোল্ডার। ওনারা কিন্তু ওই কল্যাণমূলক রাজনীতি যে বিষয়গুলো নিয়ে আলাপ করে, যে বিষয়গুলোর চর্চা কল্যাণমূলক রাজনীতিতে হয়ে থাকে, সেগুলোতে নিয়ে চিন্তিত।
আমাদের সময় শেষ হয়ে আসছে, একটু যদি একটু একটু যদি করছে যে একটু যদি শেষ করেন, সময় শেষ হয়ে আসছে।
আমি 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 আশাবাদী হতাম যদি আমি দেখতাম যে বিএনপি, জামাত, এনসিপির রাজনীতি হচ্ছে এরকম, বিএনপি তার প্রস্তাবনা দিচ্ছে যে আমরা আসলে এই এই কাজগুলো করব স্বাস্থ্যে, এগুলো করব শিক্ষায়, এগুলো করব বেকারত্ব নিরসনে, জামাত দিচ্ছে তার প্রস্তাব, এনসিপি দিচ্ছে তার প্রস্তাব, সেখান থেকে মানুষ বেছে নেওয়ার সুযোগ পাচ্ছে।
হুম হুম
কিন্তু না, রাজনীতি ঘুরপাক খাচ্ছে। জাতীয় সঙ্গীত কি থাকবে না থাকবে না, এটা কি গোলাম আজমের বাংলা কিনা, গোলাম আজমের বাংলা হলে সেখানে আওয়ামী লীগের ঠাঁই হবে কি হবে না, আমাদের আহ মানে এই বিষয়গুলো রে, এই বিষয়গুলো না আপনাকে কেবলমাত্র গুটি কয়েক মানুষের আহ আমি কি বলবো যে মানে রাজনীতির খোরাক হতে পারে, কিন্তু সেটা মাস পিপলকে কখনোই এই রাজনীতি স্পর্শ করবে না। এবং এই রাজনীতি রাজনৈতিক দল।
বেশে ফারহানা, বেশে ফারহানা, আমি বেশে ফারহানা, আমি একটু বাংলাদেশে কি আসলে মাস পিপলের রাজনীতিটা হইছে কোনোদিন? বাংলাদেশ তো সবসময় রেটরিক নিয়েই রাজনীতি হয়, মানে মুক্তিযুদ্ধের স্লোগান কোনটা, কোনটা আসলে জামাত ইসলামী, কোনটা আসলে বিএনপি।
খালেদ ভাই,
জি বলেন, মাস পিপলের রাজনীতি হয়েছে কিনা?
খালেদ ভাই হয় নাই বলেই না, হয় হয় নাই বলেই না আমি স্বপ্ন দেখছিলাম যে এটা যদি হতো, কিন্তু হয় নাই, হওয়ার শুরুটাও হয় নাই।
হুম
এতে কি হয় জানেন, আইডেন্টিটি পলিটিক্স প্রতিটা রাজনৈতিক দলকে একটা খুব বড় সুবিধা দেয়, সেটা হলো কিছু রেটরিক দিয়ে খুব দ্রুত মানুষগুলোকে আপনি নিজের দলে আন্ডারে নিয়ে আসতে পারেন।
হুম
ফর এক্সাম্পল, এই যে নারীর অধিকার কমিশন, আমি আবারও আমাদের প্রথমের প্রাথমিক আলোচনায় ফিরে যাই, এই অধিকার কমিশন আমাদের ধর্মীয় অনুভূতিকে আঘাত দিয়েছে।
হুম
আমরা একবারও চিন্তা করলাম না যে বাংলাদেশের ধর্ম কেবলমাত্র নারীর পোশাক এবং পুরুষের চার বিয়ের মধ্যেই ঘুরপাক খায়, কিন্তু ধর্মে যে আরো অনেক ব্যাপার বলা আছে, যাকাত দেওয়ার কথা বলা আছে, ঘুষ না নেওয়ার কথা বলা আছে, আরেকজনের ক্যারেক্টার অ্যাসিসিনেট করার ব্যাপারে কঠিন শাস্তির কথা বলা হচ্ছে, না জেনে গীবত করার কথা বলা আছে।
জমি দখল করা, এতিম জমি দখল করা, এতিমের সম্পদ দখল করা, রাইট,
অ্যাবসলিউটলি, এতিমের সম্পদ, এতিমের সম্পদ দরকার ব্যাপারে এত এত হার্শ আয়াত বোধহয় আর কোনো ব্যাপারে নাই, এতিমের সম্পদের ব্যাপারে বলা আছে।
কোনো ব্যাপারে নাই।
হ্যাঁ, কিন্তু এগুলো নিয়ে কিন্তু আপনি কোনোদিন আলোচনা শুনবেন না। নারীর পোশাক, পুরুষের বিবাহ, এর বাইরে যেন ইসলামে আর কিছু নাই।
হুম ওকে, ব্যারিস্টার ব্যারিস্টার
এতে আপনার আপাত কিছু সুবিধা হয় বটে, কিন্তু আপনার কারণে ধর্ম যেমন লাঞ্ছিত হয়, দেশটাও আর আগাতে পারে না।
ব্যারিস্টার ফারহানা, আপনি আপনি আসলে যেহেতু আমরা জনাব ইশরাককে দিয়ে শুরু করছিলাম এবং শুরুটা অনেক বেশি ভালো হয় নাই, আমরা একটু হাসি খুশি শুরুটা একটু শেষটা একটু করি জনাব মোহাম্মদ ইশরাককে দিয়ে। আপনার কাছে আসবো, আমি শুধু এই ব্যাপারে জনাব ইশরাকের একটু সুচিন্তিত মতামত একটু শুনতে চাই। জনাব ইশরাক, এই যে আমি আমার শুধু জনাব মতিউর রহমান চৌধুরীর কথা বারবার মনে আসে, কারণ জনাব মতিউর রহমান চৌধুরী আসলে প্রকাশ্যে বলেন, লেখায় না, লেখায় প্রকাশ্যে দুইটাতেই আসলে আমি তাকে বলতে দেখি যে মন খুলে লিখতে না পারার কথা, সেলফ সেন্সরশিপের চর্চা বাড়ার কথা। আসলে আমি যে মাহফুজ আনাম সাহেবের কথা বললাম, যে মাহফুজ আনাম সাহেবকে আমি জার্মানি বনে ইন্টারভিউ করেছিলাম, তখনও তিনি বলছিলেন যে যা আমি করতে চাচ্ছি, যা লিখতে চাচ্ছি তা লিখতে পারছি না, এটা আমার সম্পাদক হিসেবে আমার সবচেয়ে বড় ব্যর্থতা এ বা সবচেয়ে বড় মানে কি বলবো কষ্ট। একইভাবে এই সেলফ সেন্সরশিপের চর্চা এখন কি আরো বেড়েছে কিনা আপনি কি দেখতে পান? উপদেষ্টাকে প্রশ্ন করলে অ্যাপারেন্টলি সাংবাদিকের চাকরি চলে যেতেছে, উপদেষ্টা না বললেও চলে যেতেছে। আগে তো শেখ হাসিনা তবু বলতো ওর চাকরি খাইয়া দাও, বা শেখ হাসিনার মেশিনারি বলতো, এখন বলতেও হয় না, অটোমেটিক চলে যায়। আর তারপরে হচ্ছে সংবাদ প্রকাশ করে তা আবার ডিলিট করা হইতেছে, মানে ঘটা কইরা। এইগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন? আপনি বলার পরে আমরা ব্যারিস্টার ফারহানাকে তিরিশ সেকেন্ড শুনবো। জনাব মোহাম্মদ ইশরাক।
আচ্ছা দেখেন, আপনার আহ, এই বিষয়গুলো যেগুলো বললেন, এটা আপনার কিন্তু যে কোনো পোস্ট রেভলিউশনারি সোসাইটিতে এগুলো খুবই কমন ঘটনা। আপনার ওই যে আহ, এবং আহ, এখন অনেক ফ্রাস্ট্রেশন তৈরি হবে। ইভেন এর আগে জুলাইতে যে ইউনাইটেড ফ্রন্ট ছিল, তাদের মধ্যেও দেখবেন অনেক ধরনের ডিভিশন তৈরি হয়েছে। অনেকে নানান কারণে ডিস্যাটিসফাইড বা হচ্ছে তারা মনে করবেন যে অবমূল্যায়িত হয়েছেন। সো তাদের মধ্যেও আপনার বিভিন্ন ফিচার্স দেখবেন। আপনার এই যে আমাদের বাংলাদেশ তৈরি হওয়ার পর প্রথম দশকের যে উত্তাল রাজনীতি, সেই রাজনীতির পক্ষ বিপক্ষ, সেটা কিন্তু এই যে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের মধ্যেই নানান পক্ষ। ওই যে আহমেদ আফগানি বলল যে অনেক মুসলমান নাকি মুক্তিযুদ্ধ যেয়ে পরে তারপর তারা তওবা করেছে, ওরাও কিন্তু ওরকম হচ্ছে আহ, ঠিক আছে জুলাইতে বুঝি নাই, তখন আহ, ভুল করে প্রোফাইল পিকচার লাল করে ফেলছিলাম, কিন্তু আগেও তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম, এইরকম একটা কিন্তু এখানে সিমিলারিটি ড্র করার স্কোপ আছে। সো নানান রকম ডিস্যাটিসফ্যাকশন সত্ত্বেও আমি বলবো বর্তমানে পরিস্থিতি আমরা অনেক ভালো আছি এই কারণে আপনি যেমনটা বললেন যে এখন স্টেট থেকে প্রেশারটা কিন্তু আসছে না, নন স্টেট অ্যাক্টরের প্রেশার বা নন স্টেট অ্যাক্টরের চাপের সাথে আমরা যদি স্টেট অথরিটির চাপকে ইকুয়েট করে দেখি, it would be.
ওই সাথে যদি একটু ছোট করে সাথে যদি ছোট করে একটু মব যুক্ত করি, স্টেট প্রেশার দিল না ধরেন, কিন্তু কেউ বললো আসতাছি, ওহেন একটু গরু জব করে আসমু, ওহেন একটু তোমাকে একটু দেখা আসমু, তাহলে একটু ভয় পাবে না মানুষ? এবং স্টেট ওদের বাধা দিবে না, বা স্টেট বাধা দিবে হচ্ছে পিক এন্ড চুজ ভিত্তিতে।
আচ্ছা
স্টেটে যেটা পছন্দ, যেখানে হাসনাত আব্দুল্লাহ থাকবে এখানে বাধা দিবে না, হাসনাত আব্দুল্লাহ না থাকলে বাধা দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনার আহ, যমুনার সামনেও যখন হাসনাত আব্দুল্লাহ গিয়েছে তারপর কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং পরে তারা শাহবাগে এবং ইন্টারকন্টিনেন্টাল ওখানে গেছে, বাট ওটা প্রসঙ্গ না। যখন আপনার প্রথম আলোর সামনে যখন হচ্ছে হলো গরু জবাই এবং এই ধরনের একটা বিষয় হলো, তখন কিন্তু রাষ্ট্র ভায়োলেন্টলি তাদেরকে রিমুভ করেছে।
হুম
সো আমার কাছে মনে হয় না যে, এবং এ- এটাও বুঝতে হবে রাষ্ট্রের এই মুহূর্তে সক্ষমতা কত। যেই পুলিশ কিছুদিন আগে রীতিমতো একটা ম্যাসাকার চালিয়েছে, সেই পুলিশের এখন কতটুকু মোরাল আপনার হাই গ্রাউন্ড আছে বা তাদের কিভাবে সেই অথরিটি তারা এক্সারসাইজ করতে পারছে সোসাইটিতে বা অ্যাকসেপ্টেবিলিটি আছে, সেটাও কিন্তু একটা প্রশ্ন। এই ডিফিকাল্ট টাইমস এর মধ্যে এই ধরনের কিছু প্রবলেম হবে, ডিলেট করার ঘটনা যেটা হয়েছে, আমি মনে করি না এটা ইস- রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র ইটসেলফ দায়ী। আমি মনে করি এখানে হয়তো একজন পার্টিকুলার পার্সন এটা করেছেন, আমি তাকে তার সাথে বাংলাদেশ রাষ্ট্রকে ইকুয়েট করতে রাজি হচ্ছি না। আমি মনে করব যে আহ, আমি তারপর আমি দাবি করছি, স্ট্রংলি ক্লেম করছি যে বর্তমানে যে এই প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি আপনার।
না, আমি মাহফুজ আলমের কথা বলছি না, মাহফুজ আলমের স্ট্যাটাস ডিলিট করার কথা বলতেছি না। আমি বলতেছি যে বগুড়া একটা ঘটনা ঘটছিল, আমি দেখলাম তিন চারটা টেলিভিশন এটা রিপোর্ট করছে, রিপোর্ট করার পরে তারা আবার এটাকে ডিলিট করছে, এটা বলে যে না এরকম কোনো ঘটনা ঘটে নাই। এবং দুই তিনটা সংবাদ মাধ্যম যেহেতু, সেই তো আমার একটু সন্দেহ হয়েছে। এবং রাষ্ট্রের ক্ষেত্রে আমি একই ধরনের রিপোর্ট তিন চারটা জায়গায় দেখতে পাচ্ছি, মানে যেরকম আওয়ামী লীগ আমলে দেখতে পাইতাম একই রিপোর্ট।
আচ্ছা দেখ আচ্ছা দেখেন, আমি এক্স্যাক্টলি জানি না আপনি কিসের কথা বলছেন, কিন্তু কয়েকদিন আগে আহ,
বগুড়ায় একটা জাতীয় সঙ্গীতে থামাই দেওয়া হইতেছে বা এরকম কিছু একটা মব গিয়া নষ্ট করছে, এরকম একটা খবর ছাপা হয়েছিল বেশ কয়েকটা টেলিভিশনে, অন্তত দুইটা টেলিভিশনে আমি দেখছি, বেশ কয়েকটা গণমাধ্যমে। তারপরে তারা এটা তুলে নিছে, বলছে যে এরকম কোনো ঘটনা ঘটে না, আমরা অনবধান অনবধানতা বশত এটা ছাপাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরেকটা পাল্টা উদাহরণ দেই।
হুম
ডেইলি স্টারে একটা সংবাদ ছাপা হলো যে একজন আহ, হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তি ইনি মারা গেছেন। ডেইলি স্টার বললো এখানে হচ্ছে একটা রিলিজিয়াস একটা ক্ল্যাশের ব্যাপার ঘটেছে, এবং তারপর আপনার ভারতের যে ফরেন মিনিস্ট্রি তারাও একটা বিবৃতি দিয়ে দিল বাংলাদেশে সিস্টেমেটিক হিন্দু পারসিকিউশন চলছে। পরে এটা নিয়ে অনেক ইয়ে হলো, ইনভেস্টিগেশন হলো, ডেইলি স্টার নিজে পরে অ্যাডমিট করলো যেখানে ইনকনসিস্টেন্সি আছে এবং সেখানে গ্রস আপনার মানে জার্নালিস্টিক এথিক্স এর ভায়োলেশন হয়েছে, তারপর তারা উইথড্র করলো। এখন আপনি কি এই ধরনের প্র্যাকটিস তো হয়েছে। এবং আমি আবারও শুরুটা যেখানে থেকে করেছিলাম যে আমাদের জার্নালিজম, আমাদের তো সোসাইটি ফ্যাসিবাদের আমলে ট্রাস্ট ভেঙে যায়। আপনার দেখা যাচ্ছে যে একটা যখন সার্ভেলেন্স স্টেট তৈরি হয় তখন কি হয়, আপনার ওরওয়েলে আমরা পড়েছি যে ছেলে বাবাকে রিপোর্ট করছে, বাবা প্রতিবেশীকে রিপোর্ট করছে, সেখানে আমাদের জার্নালিস্টদের সাথে তো সোসাইটির ট্রাস্টের সম্পর্কটা আর আগের মতন নাই।
হুম হুম হুম
তারা তো অনেকভাবে কনসেন্ট ম্যানুফ্যাকচার করেছে। সো ইভেন না, ওই যে আমি যেটা বললাম যে ডেইলি স্টারের যে ঘটনা আপনার হয়তো বা মনে থাকবে, তো এই ধরনের ঘটনাও ঘটেছে।
আমার মনে আছে। আমার কাছে একটা জিনিস, এটা শেষ, এই যে কনসেন্ট ম্যানুফ্যাকচারের কথা যেটা আপনি বলতেছেন সেটার ক্ষেত্রে আবার আমি যদি আপনার কাছে ফিরে আসি যে আপনি আবার বলতেছেন যে এখানে আসলে সত্য ব্যাপার না, এই যে সত্যটা ব্যাপার না, কনসেন্ট ম্যানুফ্যাকচার একটা বড় সংবাদ মাধ্যম কোনো একটা এজেন্ডা সেট করতে গিয়ে তার কায়েমি স্বার্থ করতে গিয়ে করলো এবং তাকে আসলে তার একটা প্রিন্টার্স লাইন আছে, একটা এডিটোরিয়াল পলিসি আছে, তাকে আমরা ধরতে পারলাম।
জি।
অথবা আমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি একটা বিকল্প মিডিয়া গড়ে তুলছি, আমার কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই, আমি কনসেন্ট ম্যানুফ্যাকচার করতেছি কারণ সত্য কোনো ব্যাপার না, আমার এখন আদর্শটা প্রতিষ্ঠা করতে হবে। আপনি কি মনে করেন সেকেন্ডটা ভালো যে আমি আমি কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে পারবো যেহেতু আমি যেহেতু আমি ট্রেডিশনাল মিডিয়া না,
Not not necessarily, but at least এখানে হচ্ছে প্রোপাগান্ডা ডেমোক্রেটাইজেশন হচ্ছে। আগে ধরেন একজন করতে পারতো, এখন মানে বলে না যে আপনার আহ, হ্যাঁ,
আমরা সবাই মিলে করতেছি, মানে awamileague যে দুষ্টামিগুলি করছে এখন আমরা সবাই মিলে সেটা করতে পারতেছি। কংগ্রেচুলেশন। আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি অতি অত্যন্ত চমৎকার বলেছেন।
ওয়েল
আমার কিন্তু আপনার কি শেষ কিছু বলার ছিল জনাব মোহাম্মদ ইশরাক? কারণ আমরা যেহেতু একটু পাঁচ মিনিট বেড়েছে, আমরা একটু রুমিন ফারহানা ব্যারিস্টারকে দিয়ে শেষ করতে চাই। আপনি যদি কিছু বলার থাকে, আমি কি আপনাকে সময় নেব?
আমি ও, আম, এ- একাত না একাত্তর প্রসঙ্গে যে রাজনীতিটা হচ্ছে আমি ওই ওই ওইটা নিয়ে একটা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন যে জোটের রাজনীতি এবং আদর্শের রাজনীতি। ইন প্রিন্সিপাল আমি এই কথার সাথে অ্যাগ্রি করি, কিন্তু আপনি যদি হচ্ছে আহ, জোটের রাজনীতি থেকে এর ব্যাপারটা যদি এরকম হয় আপনি যুদ্ধাপরাধীর গাড়িতে আহ, জাতীয় পতাকা তুলে দিয়েছেন বা যুদ্ধাপরাধীর সাথে রাজনীতি করছেন, সেটা কিন্তু আবার একটা প্রবলেম। এখানে আপনার আমি খালেদা জিয়ার বহু সমাবেশে গিয়েছি, উনি নিজামী মুজাহিদের মুক্তি চেয়েছেন, আমি আহ, তারেক জিয়ার বক্তব্য আছে।
আচ্ছা,
So আমার মনে হয় যে আমরা পাঁচই আগস্টের পর আমরা একটা বড় ন্যাশন হিসাবে আমরা ফেল করেছি যে এই যে ফ্যাসিবাদের যারা ভিকটিম ছিল তাদেরকে আমরা রাজনীতির স্বার্থে আর ডেমোনাইজ করব না, এই এই কনসেনসাসে আমরা পৌঁছতে পারিনি। তো যার ফলে যে জিনিসটা হয়েছে একাত্তর, আমি মনে করি এটা অ্যালাইভ থাকবে এবং বিভিন্ন পক্ষ এটা নিয়ে রাজনীতি করবে।
ওকে ওকে।
তবে কে কিভাবে রাজনীতি করবে সেটা এখনো বলার সময় আসেনি।